হাই, আজকে আমার ছোট্ট পুতুল মিলি এবং লিলির জন্মদিন, সেই উপলক্ষে আমরা অনেক আয়োজন করেছি। আমরা কি কি আয়োজন করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি, চলো।
আমরা এখন রান্নার আয়োজন করছি। আমাদের এবার রান্নার মেনুতে থাকছে ফ্রাইড রাইস, দই, মিষ্টি ও কেক। মাংস আছে কিন্তু।
আজকে আমরা সবাই মিলে আমাদের পুতুলের জন্মদিন উপলক্ষে একটা ছোট মোটো অনুষ্ঠান আয়োজন করছি। সবাই দেখো জোর কদমে লেগে পড়েছে নিজের নিজের কাজ করতে। কেউ বাজারে গেছে, কেউ রান্না করছে, কেউ আবার ডেকোরেশনের কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
ওই সায়ন, তুই যাই বাজার করে নিয়ে আয়। ওই রিমা, বেলুন কিনে নিয়ে আয়। ও ঘর সাজাতে হবে তো বেলুন দিয়ে। কই বাজারের ব্যাগটা দে তো। এই নে।
রিমা আর সায়ন বাজারে গেল কেনাকাটা করার জন্য।
এখান থেকে বালি নিয়ে এখান থেকে ভাত রান্না করব আমরা আজকে। এই দেখো,
মাংস রান্না করতে হবে।
ভাতের জন্য রিমা বালি আর সায়ন তেল কিনলো।
এবার তো মাংস রান্না করতে হবে। মাংস রান্নার জন্য মাংস তো কিনতেই হবে। যাই এখন মাংস কিনি। এখান থেকে মাংস নিয়ে যেতে হবে, মাংস তো যখন রান্না করতেই হবে।
মাংস হবে এই পাথরগুলো দিয়ে।
দে দে, রান্নাটা বসিয়ে দি।
এদিকে বর্ণালী আর সায়ন বেলুন নিয়ে এসেছে।
এই যে দিদি, বেলুনগুলো বেঁধে দে।
বাবা, তোরা বেলুন নিয়ে এসেছিস? ঠিক আছে দে, আমি বেঁধে দিচ্ছি।
এই দেখো আমাদের পুতুল লিলি আর মিলি, এদের তো আজকে খুব আনন্দ, এদের জন্মদিন বলে।
কি সুন্দর সেন্ট বের হয়েছে রে, নেমিয়ে দে।
তনুশ্রীর ভাত রান্না করা হয়ে গেল। এখন সে ভাতটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখলো। আর আমি এদিকে পুতুলের জন্মদিন করার জায়গাটা ভালো করে সাজিয়ে নিচ্ছি।
এবার ফুল দিয়ে সাজিয়ে দিই। হুম, তাহলে জায়গাটা রেডি হয়ে গেল। এবার গিয়ে দেখি ওদের মাংস আর অন্যান্য রান্না হলো কিনা।
তনুশ্রীর মাংসও রান্না হয়ে গেছে।
মাংস হয়ে গেছে, এখন ঢেলে ফেলি।
কিরে তনুশ্রী, কি কি রান্না করলি?
ফ্রাইড রাইস, দই, পায়েস, লুচি, মাংস।
বাবা,
তনুশ্রী আর বর্ণালী অনেক রান্না করে ফেলেছে।
মানে কমপ্লিট। কিরে যাই বটি নিয়ে আয়, স্যালাড কাটতে হবে। নিয়ে চলে এসেছিস, আমরা স্যালাড কাটি। হ্যাঁ চল।
এখন আবার কি কাটছিস? স্যালাড?
হ্যাঁ
স্যালাড কাটতে ভুলে গিয়েছিলিস নাকি?
হ্যাঁ,
আর এটা কার বটি রে এত সুন্দর?
আমাদেরই।
ও, এখন মিলি আর লিলি যাবে তাদের কেক কাটার জায়গায়। এই যে জন্মদিনের কেক চলে এসেছে।
এই দেখো, কেকটা বানিয়েছে অনন্যা অনুশ্রী। কেকটা দেখতে তো আমার দারুণ লাগছে। আর মনে হয় মিলি আর লিলিরও কেকটা খুব পছন্দ হয়েছে।
এই যে খাওয়ার আইটেম চলে এসেছে।
খাবার দাবারও চলে আসলো। এবার ওদের দু বোনকে বসিয়ে আমরা ওদের সামনে জিনিসগুলোকে সাজিয়ে দিচ্ছি।
এবার কেক কাটার পালা। সবাই ধরো।
এবার আমরা সবাই মিলে কেক কাটবো।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
Mili, Lily,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
dear Mili, Lily,
Happy birthday
Mili R lily তো এতগুলো খাবার দেখে বুঝতেই পারছে না কোনটা ছেড়ে কোনটা খাবে, তাই সব খাবারই এক এক করে ওদের খাইয়ে দেওয়া হলো।
এখন আমরা পুতুলকে
পুতুলকে গিফট দিয়ে দেব।
এই যে আমাদের তরফ থেকে গিফট।
আমরা সবাই গিফট দিয়ে দিলাম।
এই দেখো, এখানে একটা বড় গয়না আছে, আবার এখানে একটা ড্রেস, এখানে পাখি, এখানে আছে অনেক রকমের ছবি। এই দেখো আরো আছে। আর এটা বাঘ সাজিয়ে রাখার জন্য। আর এখানেও একটা ড্রেস আছে ভেতরে। আর এটা হলো আয়না। আর এটা হলো ব্যাডমিন্টন খেলার জন্য র্যাকেট। আর এইটা ঘরে সাজিয়ে রাখার জন্য মাছ।
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
এই গিফটগুলো আমরা সবাই মিলে দিয়েছি।